প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। BBC র সংবাদ শতভাগ ভুয়া দাবি করেছেন ট্রাম্পের প্রেস সচিব। BBC র সংবাদ শতভাগ ভুয়া দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্পের প্রেস সচিব। ডোনাল্ড ট্রাম্পের প্রেস সচিব শফিকুল আলম না, অর্থাৎ তার একদিন পরেই, এই দাবি করার সাথে সাথেই তার একদিন পরেই BBC র মহাপরিচালক পদত্যাগ করেছেন, BBC র বার্তা প্রধান পদত্যাগ করেছেন। সেটাও যদি আপনাদেরকে আমি দেখাই, তাহলে এই যে BBC র মহাপরিচালক পদত্যাগ করেছেন, BBC র বার্তা প্রধান পদত্যাগ করেছেন, ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এইভাবে আমি যদি একটু ব্যাখ্যা করে বলি, তার আগে একটা কথা বলে নিই। বাংলাদেশেও 2024-এর আন্দোলনে বিবিসি বিভিন্ন প্রতিবেদন প্রচার করেছে বাংলাদেশে, এবং সেই খবর নিয়ে নানান বিতর্ক আছে, তারা নানান অপকর্ম করেছে। বিবিসি বাংলা যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যা চেয়েছে বিবিসি বাংলা বাংলাদেশে তাই প্রচার করেছে। এটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, আপনারা জানেন। আর ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তারা যে অপপ্রচারটি করেছে সেটা আমি একটু পরেই পড়ব। তারপরে চূড়ান্তভাবে দায় দায়িত্ব নিয়ে BBC র মহাপরিচালক, BBC র বার্তা প্রধান তারা পদত্যাগ করেছেন। BBC তে একটা অনুষ্ঠান হয়, তাতে যে অনুষ্ঠানটার নাম হচ্ছে প্যারানোমা, তথ্যচিত্রে ডোনাল্ড ট্রাম্পের একটি বক্তব্যকে তারা সম্পাদন করে প্রচার করেছে। ডোনাল্ড ট্রাম্পের একটি বক্তব্যকে প্রচার করে দোষটা দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের উপর। 2021 সালের 6 কয় তারিখে যেন মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল হিলে হামলা হয়েছে এবং সেটা নির্দেশদাতা হিসাবে ডোনাল্ড ট্রাম্পকে দেখানো হয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের দুটো বক্তব্যকে একসাথ করে মাঝখানের কথাগুলো ফেলে দিয়ে ডোনাল্ড ট্রাম্পকে আসামি বানানো হয়েছে। কাজেই ডোনাল্ড ট্রাম্পের প্রেস সচিব বলেছেন যে বিবিসি সংবাদ শতভাগ ভুয়া। কাজে বাংলাদেশে ওই বিবিসি বাংলা বহু ভুয়ামি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষে। বিবিসি বাংলাকে মনে হয় যেন বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের মুখপাত্র। আমি ওই যে কেন শতভাগ ভুয়া বলেছে সেটা একটু পড়ে শোনাই আপনাদেরকে। যুক্তরাষ্ট্রের ট্রাম্পের যে প্রেস সচিব আছেন তিনি বলছেন, তিনি কি বলতে চাচ্ছেন সেটা একটু বলি, তাহলে আপনাদের সুবিধা হবে। সেটা হচ্ছে, যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম BBC র শতভাগ সংবাদ ভুয়া। শতভাগ সংবাদ ভুয়া মানে শতভাগ সংবাদ মানে তো বুঝিনি, শতভাগ সংবাদ, সব সংবাদ ভুয়া বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রেস সচিব ক্যারোলাইন লেভিট। সংবাদ মাধ্যমটিকে অপপ্রচার চালানোর একটি হাতিয়ার হিসেবে উল্লেখ করেন তিনি। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন ডেভিড লেভিট।
ঠিক আছে? অর্থাৎ আমরা বলতে পারি এখন বাংলাদেশেও যেসব খবর প্রচার করেছে বিবিসি বাংলা, এগুলো ভুয়া। ঠিক আছে? আর ডোনাল্ড ট্রাম্পের কি হয়েছে? বিবিসির একটি তথ্যচিত্রে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য সম্পাদন নিয়ে চলমান সমালোচনার মধ্যেই এমন অভিযোগ আনলেন ট্রাম্পের প্রেস সচিব। অভিযোগ যেদিন এনেছেন, তার পরের দিনই বিবিসির মহাপরিচালক এবং বার্তা প্রধান দায় নিয়ে পদত্যাগ করেছেন যে এ দায় আমাদের ভুল হয়ে গেছে। ভুল তো আর হয় না, ভুল করে ফেলছে ইচ্ছাকৃতভাবে। এই বক্তব্য সম্পাদন প্রক্রিয়া নিয়ে এরই মধ্যে ব্রিটিশ আইন প্রণেতারা কথা বলেছেন। বিবিসিকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব দিতে হবে, তারা জবাবদিহির আওতায় নিয়ে আসবেন। বিবিসির এই তথ্যচিত্রে ট্রাম্পকে বলতে দেখা যায়, 2021 সালের 6ই জানুয়ারি সমর্থকদের নিয়ে ক্যাপিটাল ভবনের দিকে যাত্রা করবেন তিনি। দেখেন কি ষড়যন্ত্র। সমর্থকদের নারকীয় লড়াই করতেও আহ্বান জানান ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের বক্তব্যের এই অংশটি বিবিসি বাদ দিয়েছিল। তবে ট্রাম্পের বক্তব্যের অংশটি বিবিসি বাদ দিয়েছিল। ট্রাম্পের মূল বক্তব্য যেটা, সেটা বিবিসি বাদ দিয়েছে। বাদ দিয়েই এখন মার্কিন যুক্তরাষ্ট্রের রোষানলে পড়েছে। দেশপ্রেমের সঙ্গে নিজেদের কণ্ঠস্বর জোরালো করতে বলেছিল। দেশপ্রেমের সাথে, ট্রাম্প বলেছেন, দেশপ্রেমের সাথে নিজেদের কণ্ঠস্বর জোরালো করতে বলেছিল, কিন্তু বিবিসি উপস্থাপন করেছে অন্যভাবে। এই বিষয়ে লেভিট বলেন, বিবিসির যেই সব ভুয়া খবর সরবরাহ করা হয়, তার আরও একটি প্রমাণ হলো এই ভিডিও। একটা ভিডিও তারা উপস্থাপন করেছেন। অর্থাৎ এই ভিডিও, যে প্যানোরামা অনুষ্ঠানের যে ভিডিওটি, এটি একটা প্রোপাগান্ডা, বিবিসির অপতথ্য সংবাদ, বিবিসির ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যকে সম্পাদন করে ন্যাক্কারজনকভাবে ডোনাল্ড ট্রাম্পকে দায়ী করে সংবাদ প্রচার করেছে এবং যেটি খুবই প্রভাব ফেলেছে বিবিসিতে, যে কারণে বিবিসির মহাপরিচালক এবং বার্তা প্রধান, শাইখ সিরাজ নয়, বার্তা প্রধান পদত্যাগ করেছেন। তার নাম হচ্ছে ডেবোরা টার্নেস। ঠিক আছে? তো যাই হোক, অর্থাৎ এরাও যে নানান সমস্যা করেন। টিম ডেভিড, মানে যে বিবিসির মহাপরিচালক বলছেন কিছু ভুল হয়েছে এবং মহাপরিচালক হিসাবে শেষ পর্যন্ত আমাকেই দায় নিতে হবে অবশ্যই। আর বিবিসি নিউজের প্রধান নির্বাহী কর্মকর্তা ডেবোরা টার্নেস বলেন, চূড়ান্তভাবে এই দায়ভার আমার, অর্থাৎ প্রত্যেকের। পদত্যাগের সিদ্ধান্ত নেওয়া কঠিন হলেও সিদ্ধান্ত নিয়েছি। BBC Editorial Guideline and Standards কমিটির সাবেক পরামর্শক মাইকেল প্রেসকট বিবিসির সংবাদ পরিবেশনে পক্ষপাতিত্বের এই অভিযোগ তোলেন। অর্থাৎ কাঠগড়ায় ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, বাংলাদেশে মাঝে মধ্যে মজা করে, ফান করে বলা হয় বেলা বিস্কুট কোম্পানি। ধন্যবাদ।